স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের ৮ মাসে প্রত্যাশা আর প্রাপ্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সাধারণ মানুষের। আলোচনায় মব সন্ত্রাস দূরদর্শী হবার তাগিদ। নির্বাচনের ডামাডোল না বাজলেও ২৯০ আসনে প্রার্থী প্রায় নিশ্চিত জামায়াতের। তৃণমূল নেতাদের গোপন ভোটে চূড়ান্ত হয়েছে সব। হত্যা, ডাকাতি, দস্যুতা সহ নানা অপরাধ বেড়েছে রাজশাহী বিভাগে। নিয়ন্ত্রণে বৈষম্য দূরের পাশাপাশি বন্ধ কারখানার চালুর তাগিদ। নাফ নদীর মাছ শিকারীদের কাছে আতঙ্কের নাম আরাকান আর্মি। ২ মাসে ১৩৯ জেলে আটক, ফিরেছেন ১২৮ জন। জলসীমা অতিক্রম না করার পরামর্শ। বাংলা নতুন বছর বরণের প্রস্তুতিতে মেতে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য নববর্ষের আহ্বান, ফ্যাসিবাদের অবসান। এবং ক্যারিবীয় দেশ ডমিনিকান প্রজাতন্ত্রের নাইট ক্লাবের ছাদ ধসে ৭৯ জন নিহত, আহত ১৫০ শতাধিক।